গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আজকে সকালবেলা দেখো রেডি হয়েছে, কোথায় যাবো জানো? কচুরি খাওয়ার জন্য। কারণ আমাদের এখানে একটা খুব দোকান ভাইরাল হয়েছে, সেখানে নাকি কচুরি খুব ভালো, আবার দু রকমের তরকারি দেয়, আর আমরা খেতে ভালোবাসি। তো সেই জন্য এখন যাবো, যে দেখবো সত্যিই কতটা ভালো। তো চলো যাওয়া যাক, ভালো হলে তোমাদেরকে অ্যাড্রেস দেবো, তোমরাও সেখানে খেতে পারবে। দেখো এই সেই ফেমাস দোকান যেখানে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু তিন চার রকমের তরকারির সাথে কচুরি পাওয়া যায়, রাধা বল্লভী পাওয়া যায়, নানপুরি পাওয়া যায়, দারুণ। আবার একটা টক মিষ্টি ঝাল চানা, কী বলে এটাকে, চাটনিও পাওয়া যায়। আর দামও খুব কম, দামটা অবশ্যই জেনে নেবো এখানে কোনটার কি দাম আছে। তো চলো ভেতরে যাই গিয়ে বসি, খাই আর দেখি কেমন খেতে। দেখো এখানে কিন্তু খাবার দাবার নিয়ে নিয়েছি, আর এখানে যেহেতু অনেক রকম আইটেম আছে তাই আমি সব কিছু একটা একটা করে নিয়ে সব রকম টেস্ট করবো বলে। এই দেখো এখানে নানপুরি আছে, এটাও নানপুরি আছে। তোমাদের দাদাভাই নানপুরি ভালোবাসে বলে আর একটা নিতে হয়েছে। আর এটা হচ্ছে রাধা বল্লভী, আর এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। আর তরকারির মধ্যে দেখো এখানে আছে আলুর দম, আর এখানে আছে ছোলার ডাল, আর সাথে কিন্তু চাটনি রয়েছে। মানে সবটাই টেস্ট করে দেখবো কেমন লাগে। তো চলো খাওয়া যাক, ফার্স্টে কোনটা খাবো বলো? আমরা তো এখন খেতে বসে পড়েছি, খেতে বসে পড়েছি কি মানে আমার এত ভালো লেগেছে স্টার্ট করে দিয়েছি। তো এখানে দেখো রাধা বল্লভী খাচ্ছিলাম, তো চলো রাধা বল্লভীটা খাওয়া যাক। দারুণ টেস্ট দারুণ টেস্ট হয়েছে সিরিয়াসলি, হেভি লাগছে।
আলুর দম দিয়ে রাধা বল্লভী,
আর সাথে একটা চাটনি আছে, ওটা তো দারুণ লাগছে। আর এখানে নয় যে কড়াইশুটির কচুরি, সেটাও কিন্তু আমি অর্ধেক খেয়ে ফেলেছি, এত টেস্ট হয়েছে। তাহলে ছোলার ডাল দিয়ে খাবো। হ্যাঁ, ছোলার ডালটা আমার বেশি ভালো লাগে। আর এখানে কি আছে বলো তো? নানপুরি, এটাও খাই। হ্যাঁ, এটা কি দিয়ে খাবো বলো তো? এটা স্পেশাল চাটনিটা দিয়ে খাই, দারুণ চাটনিটা, অসাধারণ, টক মিষ্টি, হেভি। তিথি আর সৌরভের বিয়ে
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
জন্য আমাদেরকে আজকে নিমন্ত্রণ করতে এসেছে। এই নিমন্ত্রণ করবে ভালো করে করবি, নাহলে
দাঁড়া, এটা
আর সবার ফার্স্টে কার নাম লিখেছে সেটা বল।
সবার প্রথমে
সবার নাম নিয়ে সবার নাম নিয়ে নিমন্ত্রণ করবি।
হ্যাঁ, নাম ধরে ধরে করতে হবে।
নিমন্ত্রণটা কি করে করতে হয়?
নাম ধরে ধরে পড়।
ওইভাবে উপস্থিত উপস্থিত প্রেজেন্ট স্যার বলবেন।
আর সবাই উপস্থিত করবে।
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আগামী এতই
এই, আর যে নেই এখানে সে যাবে না।
বিট্টুকে উপস্থিত করতে হবে কিন্তু।
হ্যাঁ, মানে ডোনা ডোনা
এই ডোনাটা প্রক্সি দিয়ে দেবো, ডোনাটা প্রক্সি দিয়ে দেবো, আমরা করতাম না আগে।
ডোনার হয় আমি বলে দেবো।
এইভাবে বলে না নিশ্চয়ই যেতে না প্রক্সি আমরা দিই।
নেই,
চলো এবার শুরু হোক।
আমি বলে দিচ্ছি।
আগামী পনেরোই ডিসেম্বর আঠাশে অঘ্রাণ আমার বিয়ে, আমাদের বিয়ে।
হ্যাঁ, আমাদের
মানে ওর ইচ্ছা নেই।
তো তোরা সবাই চোদ্দই ডিসেম্বর থেকে, দরকারে তেরোই ডিসেম্বর থেকে থাকবি।
এটা তো ফর্মালিটি একদমই আমাদের অ্যালাউ করবে না।
না, আমরা তো আগে থেকে চলে যাই।
এইটাই আমি চাই যে তোরা একটু সবাই আয়, সবাই যাতে সবাই মানে সবাই মানে সবাই।
আর একটু ঝামেলাটা যাতে কম হয়।
না যা খুশি কর, আমি আমি নামগুলো বলি তাহলে।
আমি তো ঝামেলা করবো না। কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ চলো, নাম নাম।
সবাই চুপ কর।
বিট্টু
মানে শ্রীলিকা, মানে শ্রীলিকা, বিট্টু মানে শ্রীলিকা।
সঙ্গম।
গৌরব,
নমস্কার।
স্মৃতি, এই যে আমি স্মৃতি।
ও নিজের ফোনে ব্যস্ত।
অনির্বাণদা।
নমস্কার।
ডোনা, ডোনারটাকে বলবি?
ডোনার হাত তুলে দিয়েছে।
তুলিকা।
দু হাত তুলে আছি।
আর তুই লম্বা।
আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।
ওকে দে শুধু, তাহলে ও নেবে।
খেতে পারবি না বলে যাবি না?
ভয় পাচ্ছি।
ভালো লাগছে না।
না ভালো লাগছে, ঘাবড়ে যাচ্ছে, আদৌ কি নিতে হবে?
নিয়েছে। প্রাইজ তুলে দেওয়া হলো তোমার হাতে।
এবার তো সৌগবের তরফ।
এবার বউ ভাতের কার্ডের নিমন্ত্রণ।
আচ্ছা, আগামী পনেরোই ডিসেম্বর আঠাশে অগ্রহায়ণ আমাদের বিয়ে, শুনেছিস?
হ্যাঁ।
আচ্ছা, সতেরোই ডিসেম্বর অর্থাৎ পয়লা পৌষ আমাদের রিসেপশন, মানে বৌভাত। তো তোদের সবাইকে একদম বিয়ের আগে থেকে বৌভাতের পর পর্যন্ত সবার নিমন্ত্রণ রইলো।
একটু আমাদের দিকে তাকিয়ে বল।
তোরা যখন খুশি যেমন অবস্থায় খুশি পৌঁছে যাবি।
এই যে তাকিয়ে বল, আমাদের দিকে তাকিয়ে
ঠিক আছে, সবার
এবার এবার কার্ডটা
ওই সময়টা বাদে
ছাড়তে পারবে না। নুন কি রে? হ্যাঁ, মোমোটা ভালো না দেখ।
সেটা পিসে যায় বলো।
তা আজকে একটু ভালো হয়নি, কি করা যাবে? হ্যাঁ,
তার মানে ওরা অন্য দোকান থেকে ওরা
ভালো ছিল, আমার এসে বললো ভালো লাগেনি।
আর কিছু?
ওই দেখ, ওই দেখ, অন্য দোকান থেকে খেয়েছে।
কেমন?
মোমোর মধ্যে সসের মধ্যে কি রসুন?
কি এটা?
ওটা চাটনি আমি।
রসুন ভালো তো। তোমার মোমো এত প্রিয়, খাচ্ছ না আজকে?
বউ চাইছে দেবো।
দারুণ,
খুব ভালো হয়েছে। সস কই?
না সস দে না আমাকেও।
স্যুপ স্যুপ তোমার
খাবো মোমোটা কিন্তু বাটি নেই বেশি।
এটা কিন্তু নতুন মোমো না,
কিন্তু ভালো না।
এটা ছেঁড়া পরোটার মতো ছেঁড়া মোমো।
এটা তো পেটাই মোমো। আমার খুব নুন বেশি নুন কাটা লাগছে রে।
চেটে চুটে। যাই হোক, এটা এই পর্যন্ত ভিডিওটা।
কথাই বলছি, ভালো লাগছে।
আমার লাগছে।